দেখেন কৌশল, বড় নাকি অনেক? দুই হাত গর্তের ভিতরে ঢুকিয়ে দেখেন,
পানি থাকলে সে কামাইতে
গর্ত করেন। এই যে দিক দিয়ে কেদা আসে, এই যে যে কেদা, এই যে
এদিকে নাই, টানে গেছে,
টানি গেছে না বাবা।
করে পাইলাম না।
অনেক প্রচেষ্টার পর ধরেছে সেই যে দেখেন, এই যে অনেক প্রচেষ্টার পর সে সফল হয়েছে একদম। মানে ওনারা হয়তো বা জানে গর্তটা কোন দিকে গেছে। দেখেন অনেক প্রচেষ্টার পর, প্রায় পাঁচ মিনিট প্রচেষ্টার পর এই কুইচা মাছটি সে ধরছে।
আছে না আরো?
থাকবো একবারে টান, এটা করে যাইব না, সম্ভব না।
সম্ভব না। ব্যাং
ব্যাংকের তো কি অবস্থা,
কত বড় ব্যাং।
আমি তো মনে হচ্ছে ফুটকিয়া
হ্যাঁ।
পিছলা না কেউ।
হুম
এগুলো গাছটা শুনছে টান একবারে, এগুলো কেমনে কি করবো, পানি থাকলে পাওয়া যেত বাইরে।
হুম টানে গেছে। হুম হুম। এগুলো কেজি কত করে বিক্রি করেন?
যেমন আছে পাঁচশো কেজি।
পাঁচশো টাকা কেজি। কোথায় বিক্রি করেন?
ঢাকা
ঢাকা কোন জায়গায়?
ঢাকা এটা উত্তরা
উত্তরায় বিক্রি করেন পাঁচশো টাকা কেজি। পাইকারি পাঁচশো টাকা কেজি বিক্রি করেন।
এবারে বড় ছোট মিলায় একবারে
বড় ছোট মিলে, কোনো বেছে নেয় না, বড় ছোট দুইটা মিলে।
এক কেজি হইলে হয়েছে।
এক কেজি মানে এভারেজটা এক কেজি হলেই পাঁচশো টাকা। বড় ছোট কোনো বিষয় না, এভারেজ কেজি হলেই হয়। আর যে পরিশ্রম দেখেন, অনেক বেশি পরিশ্রম। এরা কিভাবে যেন এটা শনাক্ত করতে পারে, একখানে যেখানে হাত দেয় সেখান থেকে অপোজিটে হাত রাখলে এরা বুঝতে পারে এখানে গর্ত।